ও
খেলোয়াড়রা সবাই একটু সংযত হন, ফুটবল তো ভালোবাসার খেলা।
ও গোল, ফাউল ওখানে। উৎপল ফাউল, গোল।
যাদের কুশলতা খেলা শুরু হচ্ছে, রেফারি খেলা।
হ্যাঁ, দ্বিতীয় সেমিফাইনাল, অর্থাৎ আবারও একটা পঁচিশ হাজারের লড়াই। আর রনি আছে, সুমিত আছে, বাবলু আছে। অপরদিকে উৎপল, কালা, তপন, সুদীপ, দুটি টিমই কিন্তু। নাইস বল তপন, সুদীপ, কালা, সুদীপ, গোল! বাবলুর অনবদ্য গোল। উৎপলদার একটু ইনজুরি হয়েছিল, আবার তিনি সুস্থ হয়েছেন। এদিকে সুদীপ, ম্যাচটা কিন্তু এবার আরো হাড্ডাহাড্ডি হবে, কোনো টিমই কিন্তু এক ইঞ্চিও জায়গা ছাড়তে রাজি না। ও ওখানে কি হলো দেখা। সুদীপ, তপন, উৎপল, ফাউল ওখানে দিকে সতর্ক করে দিল রনিকে। ভালো বল কালাদা, সুদীপ, আবারও সুদীপ, ভালো শট। ও বাংলা সেরা দুই টিমের। ও ও হ্যান্ডবল, হ্যাঁ পেনাল্টি হয়ে গেল, একটা নাটকীয় মুহূর্ত হয়ে গেল, কিন্তু নাটকীয় মুহূর্ত হয়ে যাচ্ছে। এই না দেখা যাক, গোল গোল করলো বাবলু, দুই গোলে কিন্তু এগিয়ে গেল তারা, কিন্তু এগিয়ে গেল তারা। খেলা কিন্তু জমে উঠেছে। এই না হলে কি হাই ভোল্টেজ ম্যাচ, একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাচ্ছ তোমরা। সুদীপ আলাদা, সুদীপ দা পাওয়ারফুল শট, সুদীপ তপন, ও শটে বাপ্পা, সুদীপ পাওয়ারফুল শট ওখানে। ও আবার পাওয়ারফুল শট রনি, ভালো ব্লক উৎপল, সুদীপ, তপন, তারপরে সুদীপ, উৎপল, তপন, সুদীপ, পাওয়ারফুল শট, কিন্তু আবারও প্রতিহত সমীর, সুদীপ, ও ভালো নামিয়েছিল কালাদা, এখানে বল দখলের লড়াই দেখতে পাচ্ছি, বাঘ সিংয়ের লড়াই বলা যেতে পারে। দু গোলে এগিয়ে আছে কিন্তু বাবলুরা, এদিকে দু গোলে পিছিয়ে আছে কালাদা সুদীপরা। কালা ভালো ডিফেন্স বাবলুর। তপন শট ছিল, সুন্দর শট, পাসিং অ্যাকুরেসি একটু নর্মাল হয়ে গিয়েছে কিন্তু বল। সুদীপ দেখা যাক, ও আবারও বাইরে মারলো কিন্তু এখানে তো পাওয়ারফুল শট, বারে লেগে ফিরলো। উৎপল, উৎপল থেকে ওখানে সুদীপ একটা, ও আক্রমণ হচ্ছে ওদিকে কিন্তু দুই গোলে এগিয়ে আছে কিন্তু ফাইনালের লড়াইয়ে পঞ্চাশ পার্সেন্ট টিকিট কিন্তু কনফার্ম করে ফেলেছে বাবলুরা। এখানে উৎপল, ওখান থেকে আবারও সুদীপ। mini football মানে এরকমই খেলা না দেখলে কিন্তু। ও আবারও বাপ্পার শট উড়ে গেল কিন্তু, ফাউল ওখানে।
আপনাদের এখানকার ক্ষতি পাচ্ছেন।
সুদীপ, তপন শট ছিল, আবারও আবারও সুদীপ,
রেফারি খুব সমস্যা করতে খেলা
তপন,
মারবে কোথায়, ফাঁকা জায়গায় মার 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 বললি মারবে কোথায়?
ও গোল! কি গোল দেখলাম এটা, সুন্দর গোল। মাঠের সব দর্শক কিন্তু উত্তেজিত গেল। কিন্তু প্রথমার্ধের খেলা শেষে এই স্কোর লাইন হয়ে দাঁড়ালো। দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেল একটা, হ্যাঁ হাই ভোল্টেজ ম্যাচ, দারুণ আক্রমণাত্মক খেলা চলছে কিন্তু, দারুণ আক্রমণাত্মক খেলা চলছে, পুরো টান টান semifinal match. Powerful shot, বিপদ হতে হ্যাঁ উৎপল, ওখান থেকে সুদীপ বল নিয়ে মাঝ বরাবর আক্রমণে যাওয়ার চেষ্টা, প্রতি আক্রমণ চলছে না, ওখানে সুন্দর রনি, বাপ্পা, সুদীপ, আবারও সুদীপ প্রতি আক্রমণে জ্বলে উঠেছে কিন্তু এই সুদীপ, তপন, উৎপল, কালারা কিন্তু। ওখান থেকে বাপি, রনি, ভালো বল বাবলু, ফাউল এখানে উৎপল, ওখান থেকে সুদীপ, ও রেফারির বাঁশি পড়ে গেছে, বাপ্পাকে শট মারতে হবে। ওখানে উৎপল বল দখলের লড়াই, সুদীপ, সুদীপ যে কোনো মুহূর্তে কিন্তু বিপদ ঘটতে পারে। একটা হাই ভোল্টেজ ম্যাচ চলছে। রনি, ওখান থেকে সুদীপ, উৎপল, আবারও সুদীপ, শট, পাওয়ারফুল শট সুদীপের। ওখান থেকে তপন, সুদীপ এক গোলে কিন্তু পিছিয়ে আছে এই মুহূর্তে।
পাওয়ারফুল শট, কিন্তু আবারও কিন্তু একটা গোল পরিশোধ না করলে কিন্তু তপন সুদীপ কালা, ও ভালো শট উৎপল সুদীপ, ও ভালো বল ছিল, বারবারই কিন্তু আক্রমণ হয়ে যাচ্ছে। রনি কিপার অন শট বাবলুর উদ্দেশ্যে, ও বাবলু, এখানে উৎপল, উৎপল থেকে সুদীপ, ও গোলে শট, কর্নার, সরাসরি সুদীপের পায়ে বল, আবার একটা শট আসবে, এসছে সুদীপ উৎপলের উদ্দেশ্যে, ভালো বল, ভালো ডিফেন্স ওখানে। রনি পাওয়ারফুল শট, আবারও সুদীপ, ভালো পাস সুদীপ, গোল চেস, ও ভালো একটা হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে এখানে। কালাদা ওখান থেকে, এখানে সুদীপ, ওখান থেকে আবারও তপন, আবারও সুদীপ, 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 ভালো বল, আক্রমণের উপরে আক্রমণ, আবারও পাওয়ারফুল শট, ও বারে লেগে ফিরল, চেঞ্জ হচ্ছে, আমরা লোকুদাকে দেখতে পাচ্ছি। আহ কালাদা চেঞ্জ হয়ে কিন্তু লোকু লোকুদা নেমে গেল। বাপ্পা ওখানে শট, এখানে সুদীপ, ও উৎপল, লোকু নেমেছে কিন্তু দেখা যাক অভিজ্ঞতার পরিচয় দিয়ে কোনো একটা সমাধান করতে হবে। পাওয়ারফুল শট আবারও তপন, ও এখান থেকে সুদীপ, সুদীপ, তপন ডিফেন্স করতে লেগে গিয়েছে। ওখান থেকে আবারও সুদীপ, প্রতি আক্রমণ, পুরো কুড়ি দশ মিনিট দশ মিনিট খেলা, কিন্তু পুরো দশ মিনিটটাই কিন্তু আক্রমণ করেই যাচ্ছে ওখানে। সুদীপ বল নিয়ে কিন্তু আবারও আক্রমণে চলে এসেছে। ঐতিহাসিক একটা ম্যাচ হচ্ছে কিন্তু এটা ফাইনালে পৌঁছানোর লড়াই। ওদিকে কিন্তু জয়রা ফাইনালে প্রবেশ করেছে, আর এদিকে একটা টিম যাবে, এখনো কিন্তু এক গোলে এগিয়ে আছে। ও আবারও কিন্তু বাইরে লেগে ফিরলো, ভালো লক্ষণ নয়।
এই খেলা জমে যাবে সব মাছ ভেঙে গেছে এখন।
এক্সট্রা টাইম তিন মিনিট।
সংযুক্ত সময়ের খেলা তিন মিনিট, তিন মিনিটে কি গোল শোধ হবে? একটা কাউন্টডাউন হয়ে গেল কিন্তু একশো আশি সেকেন্ডের খেলা অতিক্রম। সুদীপ বল আবারও সুদীপ, সুদীপ, লোকু, সুদীপ, ও পুরো দশ মিনিটই কিন্তু অ্যাটাক করেছে বলা যেতে পারে। সুদীপ, ও তখন ওখান থেকে আবারও সুদীপ, অটোমেটিক কিন্তু অল করে দাঁড়িয়ে আছে অপোনেন্ট টিম।
গোলে মার, গোলে মার, ডাইরেক্ট গোলে মার, মার গোলে মার।
সুদীপ, আর অন্তত দশটার বেশি বল বারে লেগে ফিরেছে। আবারও পাওয়ারফুল শট এখানে সুদীপ, লাস্ট টাইমের খেলা। তপন, সুদীপ, লোকু, ও
খেলোয়াড়রা সবাই একটু সংযত হন। ফুটবল তো ভালোবাসার খেলা, ফুটবল হচ্ছে সৌজন্যের খেলা। আপনারা সংযমে ভূমিকা রাখুন। দর্শক মন্ডলী আপনারাও সংযত হন। রেফারি সাহেব আছেন, উনি সিদ্ধান্ত নিচ্ছেন।
রেড কার্ড দেখালো কিন্তু এখানে রাহুল এবং
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, মাঠের ভেতর কোনো কাউন্সিল প্রবেশ করবে না, কোন দলের কোন কাউন্সিলের লোক প্রবেশ করবে না মাঠের মধ্যে। একদম রেফারি যা সিদ্ধান্ত দেবে সেটাই ফাইনাল সিদ্ধান্ত, যে যত বড় খেলোয়াড় হোক।
রাহুল এবং ওদিকে উৎপল দুজনকে কিন্তু রেড কার্ড দিয়েছে। আর অপোনেন্ট টিম কিন্তু ওটাই চাচ্ছিল, ওটাই কিন্তু অপোনেন্ট টিম চাচ্ছিল, মাঠটা থ্রি সাইড করতে চাচ্ছিল।
এখানে গাটুয়ারি দেখানোর ব্যাপার না, রেফারি যেটা সিদ্ধান্ত দেবে রেফারি সাহেব সেই সিদ্ধান্ত মেনে খেলা করতে হবে, কোনো কাউন্সিল মাঠের মধ্যে ঢুকবে না।
একদম লাস্ট টাইমের খেলা বাকি আছে।
এই বাড়িও কাউন্সিলর, কাউন্সিল বাড়িও, কেউ মাঠের মধ্যে ঢুকবে না, একদম বাইরে যাও।
সুদীপ, ও মিস রিসিভ ওখানে। হ্যাঁ, জয় উল্লাস দেখতে পাচ্ছ তোমরা, সরাসরি ফাইনালে প্রবেশ করলো কিন্তু বাবলুরা।
খেলা শেষ নাকি? পলাশ, তুমি চলে এসো। পলাশ, তোমার অনেক দায়িত্ব কাউন্সিলের তরফ থেকে তোমার কাছে অনেক আশা, তুমি চলে এসো।
পলাশ চলে এসো বাবা, পলাশ চলে এসো। প্লেয়ার প্লেয়ার যা পারে করুক, রেফারি আছে, তোমরা চলে এসো। খেলা হারজিত হবে এবং খুব দুর্দান্ত ফাইনাল খেলা।